Hello friends, welcome back to my channel. আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে যাব আমার বড় পিসি শাশুড়ির বাড়িতে, তাই দেখো রেডি হয়ে গেছি। আর আমি এটা জেনেছি যে কালকে কালকে আমি শুনলাম মা আমাকে বলছে যে বড় পিসির বাড়ি যেতে হবে। আমি জানিও না যে ওখানে কিসের জন্য আমি যাচ্ছি, আমি এমনি রেডি হয়ে গিয়েছি। পিসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি, ওখানে দুই দাদা রয়েছে, বৌদি রয়েছে। তো শাড়ি টাড়ি না পরে গেলে কেমন একটা লাগে, তো শাড়ি টাড়ি পরে নিয়েছি। আমি জানতামও না, আমি ওখানে মানে সকালবেলায় যখন রেডি হচ্ছি তখন জানলাম যে ওখানে পুজো রয়েছে, তার জন্যই আমরা যাচ্ছি। এবার আমরা রেডি টেডি হয়ে গিয়েছি। আর শ্বশুরমশাই অনেক সকালে স্কুটি নিয়ে চলে গেছিলেন। দেখো বাবা এখানেও রেডি টেডি হয়েও বসেও পড়েছে, আর আমরা চলে এসেছি। আর এখানে পুজো বলতে এখানে ওই লক্ষ্মীনারায়ণ পুজো হবে, তো সেটারই পুজোয় আয়োজন করা হচ্ছে। আর এটা একটা নতুন দোকান খুলেছে দাদা বৌদিরা, তো সেখানে আজকে ওই দোকানেই ফার্স্ট উদ্বোধন হচ্ছে। আর এই হলো আমাদের বড় পিসি। বড় পিসির সাথে কথা টথা বলে বড় পিসি এখন ওর ভাত রান্না করছেন। আর এখানেই পিসি ভাতটা রান্না করেন, অন্য কিছু না, শুধু ভাতটাই শুধু রান্নাটা করা হয়। কারণ অনেকটাই করে করা হয় তো গ্যাসে হয়তো পারে না, না আমি জানি না, কিন্তু এখানেই বলে এখানটাই বেশি ভালো হয়, কাঠ টাটও কিনে রাখা কোনো অসুবিধা হয় না। তো এই ঘরটার আমি ঘরে টরে গিয়ে সবার সাথে কথা টথা বলেছি। এবার আমি এই এসছি সেকেন্ড টাইম হলো, আর যখন এসেছিলাম তখন একদম বিয়ের ফার্স্টে এসেছিলাম, আর এই সেকেন্ড টাইম আসা। আর এই যে দাঁড়িয়ে রয়েছে বড় বৌদি আর বড় বৌদির মা দুজনই একেবারে কোমর বেঁধে রান্নায় লেগে পড়েছে। আর এটা হলো বড়দার ছোট মেয়ে, ওটা এখানে যে খাওয়াচ্ছে সেটা হলো আমাদের ছোট পিসি আমাদের। আর এখানে সব তিনটে পিসি, তো এখানে দুটো পিসিকে দেখাতে পারবো, আর একটা পিসি এখানে আসেনি। আর এখানে বসে খবরের কাগজ পড়ছেন আমাদের আহ ছোট পিসি মশাই, ইনি ক্যালকাটা পুলিশ ছিলেন। তো ওনার সাথেও আমার হয়তো এই দুবার কিংবা তিনবার দেখা হচ্ছে, তেমন আমি কারোর অতটা বলবো না যে খুব ভালো করে চিনি, সবার সাথে এক থেকে দুবার আমার দেখা কথা বলা। তো সবার সাথে কথা টথা বলে তারপরে চারিদিকে দেখে টেকে আমি আবার তো ওইখানে যাচ্ছি যেখানে পুজো হচ্ছে। ওটা একদম রাস্তার উপরে, ওটা দোকান, আর দুটো দাদার আর এই দোকান পাশাপাশি, এক সাইডে বড়দা থাকেন আর এক সাইডে ছোটদা দোকান করেছে নতুন। আর ছোটদা আগে আর্মিতে ছিলেন, ইনি হলেন ছোটদা। আর এই ছোট বৌদি আমাদের এখন এই সেই বাঁশের আহ তীর পোতা হয় না, তো সেটাই দেখো করা হয়েছে। আর এই ছোট বৌদি প্রসাদ টোসাদ সব এখানে সব রেডি টেডি করছে। আর এই ব্রাহ্মণও চলে এসেছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এমনি ওরা অনেক সকাল থেকে উঠে সমস্ত করেছে, কিন্তু যে পুজোর যে সরঞ্জামগুলো ওগুলো তো ব্রাহ্মণ উনি এসে করেন।
তো আমরা এই বসে বসে এখানে রয়েছি, আরো অনেকে এসেছিল, তারাই এসে কথা টথা বলছে। আর এই এটা হলো বর্দার দোকান। হুম, এটা বর্দার দোকান। বর্দা ওই মানে ঘরের যা যা টুকিটাকি জিনিসপত্র যেগুলো দেখো আইসক্রিম, সাজা গোজার জিনিসও এখানে তোলা হয়েছে। আর এমনি তাছাড়াও তেল, ময়দা, যা যা রান্নার যা যা সরঞ্জাম, ইনফ্যাক্ট ওই সাবান, ফেস ওয়াশ টোয়াশ সব সব এখানে পাওয়া যাবে। আর ছোটদা যা যে দোকানটা খুলছে সেটা হলো ওই যে লেডিস পার্স, তারপরে যে সমস্ত খেলনা, এইগুলোরই দোকান করা হয়েছে। দেখো আবার বল টলগুলো, এগুলো নতুন খুব সুন্দর করেছে। আমি ফার্স্টেই তোমাদের দেখি যে এখানে কি কি রয়েছে। এই দেখো লেডিস পার্স, তারপরে গাড়ি, টেডিও রয়েছে, অনেক কিছু রয়েছে। হুম, তো ফার্স্টে ভিডিওটা আমি ওই দেখিয়েই শুরু করেছি। এই ফার্স্টে এইগুলো রয়েছে, আর ওই পাশে আবার রয়েছে মেয়েদের যে নাইটি টাইটি গুলো, লেগিংস যেগুলো, সেগুলো মানে একটা দোকানের ভেতরে দুই সাইডে দু রকমের জিনিস পাওয়া যাবে, সেরকম ভাবে করা হয়েছে। পুজো টুজো হয়ে গেছে, এবার সবাই এবারে প্রসাদ দেওয়া হচ্ছে। হ্যাঁ, সবাই মিলে। আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখো কতটা লোক হয়ে গেছে। তারপর আমরা প্রসাদ প্রসাদ খেয়ে আমাদের দুপুরের, আমরা আজকে নিরামিষ রান্না হয়েছিল, আমরা খেয়েও নিয়েছি একসাথে। খেয়ে এসে শাড়ি পরে না বেশিক্ষণ থাকা যায় না, খুব কষ্ট হয়। আর আমি শাড়ি বেশি পরিও না, আর যেটুকু যা পরি আমারও মানে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ পরে থাকতে পারি না। তো তারপরে এসে বড় বৌদি নাইটিটা দিয়েছে, তো আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে একটু সবার সাথে গল্প টল্প করে নিলাম, নিয়ে আবার দেখো রেডি হয়ে গিয়েছি বাড়ি আসার জন্য। হ্যাঁ, অনেক আনন্দ করলাম, অনেক গল্প করলাম সবার সাথে, করেই তারপরে আমরা এই এবার বেরোবো সবাই রে টাটা করে করে। এবারে দেখো টাটা করতে না করতেই আমি বাড়িও চলে এসেছি। এই আমি সিঁড়ি দিয়ে উঠছি। হুম, আর আমার হাজবেন্ড যায়নি, ওর অফিস ছিল তাই। তারপরে সন্ধ্যাবেলায় রেডি টেডি হয়ে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। আর দেখো পুজো এসেও গেছে, হ্যাঁ ঠাকুর এসে গেছে মানে তার পুজো আর বেশি দিন বাকি নেই। তো সেখান থেকে একটু ওই ঠাকুর এসেছে বলে সবাই ঠাকুরের মুখ টুখ দেখেছে, কিন্তু আমার সেই আসা হয়নি বলে আর দেখা হয়নি। তো আর জিনিসটা মানে কিছু টুকিটাকি জিনিস কিনতে গেছিলাম, তো ভাবলাম একেবারে ঠাকুরের মুখটাও দেখে যাই। তো এস ঠাকুরের প্রণাম টনাম করে একটু ভিডিও টিডিও করছিলাম। আর এখানে ঠাকুরের যেই মুখটা নিতে যাচ্ছি এখানে না ও মুখটা একদম কালো লাগছে। তো আমি ওটাই ওরে বলছিলাম যে দেখো মুখটা পুরো কালো হয়ে যাচ্ছে। আর এটা দেখো, এইটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, হ্যাঁ কি সুন্দর দেখতে। তো ওর সাথে কিছুটা একটু ফটো টটো তুলে নিলাম, তারপরে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে Like, share, comment এবং subscribe করতে ভুলো না। Okay, tata.